পুলিশের ১৮৭ সদস্য এখনও কাজে যোগ দেননি বলে জানিয়েছে পুলিশ সদর দপ্তর। মঙ্গলবার গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত ১ আগস্ট থেকে মঙ্গলবার পর্যন্ত বাংলাদেশ পুলিশের ১৮৭ জন সদস্য কর্মস্থলে অনুপস্থিত রয়েছেন। এর মধ্যে ডিআইজি পদমর্যাদার একজন, অতিরিক্ত ডিআইজি ৭ জন, পুলিশ সুপার ২ জন, অতিরিক্ত পুলিশ সুপার ১ জন, সহকারী পুলিশ সুপার ৫ জন, পুলিশ পরিদর্শক ৫ জন, এসআই ও সার্জেন্ট ১৪ জন, এএসআই ৯ জন, নায়েব ৭ জন এবং কনস্টেবল ১৩৬ জন। এদের মধ্যে ৯৬ জন তাদের ছুটির অতিরিক্ত সময় কর্মস্থলে অনুপস্থিত আছেন। গড় হাজিরায় আছেন ৪৯ জন। স্বেচ্ছায় চাকরি থেকে ইস্তফা দিয়েছেন ৩ জন এবং অন্যান্য কারণে অনুপস্থিত আছেন ৩৯ জন। গত ৫ আগস্ট ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। এরপর তার বিরুদ্ধে দেশের বিভিন্ন স্থানে ১৩০টিরও বেশি হত্যা মামলা হয়েছে। এসব মামলায় শেখ হাসিনার মন্ত্রিসভার সদস্য এবং বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তাকেও আসামি করা হয়েছে। এদের মধ্যে কয়েকজন এরই মধ্যে গ্রেপ্তারও হয়েছেন। সরকার পতনের পর রাজধানীসহ বিভিন্ন জেলায় থানায় ব্যাপক হামলা চালানো হয়, লুট করা হয় পুলিশের অস্ত্র। সহিংসতায় বেশ কয়েকজন পুলিশ সদস্য নিহতও হন। এ অবস্থায় বেশ কয়েকদিন পর্যন্ত পুলিশ সদস্যদের অনুপস্থিতির কারণে থানাগুলোর কার্যক্রম বন্ধ ছিল। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর পুলিশ সদস্যদের কাজে যোগ দিতে সময় বেঁধে দেওয়া হয়। পরে সেনা নিরাপত্তায় থানাগুলো আবারও কার্যক্রম শুরু করে। Tanzil Hasnat, MCTV US.